কষ্ট নিছক খেয়াল, লাল সবুজের স্বপ্ন দেখি, মনের মাঝে দেশকে আঁকি। দেশের জন্য দুর্গ গড়ি, আমরা সীমান্তের অতন্দ্র প্রহরী। সুখ দুঃখ হাসি কান্নায় কেটে যায় আমাদের দিনগুলো। পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্যে একদিকে ভয়ঙ্কর মৃত্যুর হাতছানি, অন্যদিকে গা ছমছমে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের নিত্যদিনের সঙ্গী। দুর্গম জনবসতিহীন পাহাড়ি অঞ্চলের অরক্ষিত সীমান্ত রক্ষায় জীবন বাজি রেখে আমাদের নিত্যদিনের পথ চলা। সুউচ্চ পর্বত, অতল গিরিখাত, গা ছমছমে বনাঞ্চল কিংবা বর্ষার ভয়ঙ্কর সাঙ্গু, কোনো কিছুই বাধা হতে পারে না আমাদের এই পথ চলায়। সশস্ত্র শত্রু, দুর্গম সীমান্ত, অরণ্যের হিংস্রতা, পার্বত্যের সব প্রতিকূলতাই মাথা নত করে আমাদের দৃঢ় দেশপ্রেমে, আমাদের আত্মবিশ্বাসে। আমরা সীমাহীন, আমরা অবিচল, আমরা সীমান্তের অতন্দ্র প্রহরী।